নমস্কার বন্ধুরা, আমি ডক্টর শুভেন্দু হালদার। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে বলবো। অনেক সময় অনেক পেশেন্ট আমাদেরকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু কম খেলে কি ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়? তো আপনাদের বলি, অবশ্যই সুস্থ থাকা যায়। অ্যাকচুয়ালি ক্যালোরি রেস্ট্রিক্ট করলে বা কম খেলে আমাদের শরীরে কিছু উপকার হয়। রিসেন্ট স্টাডিতে দেখা গেছে, আমরা যদি 10% to 30% কম খাই বা ক্যালোরি রেস্ট্রিক্ট করি, তাহলে আমাদের শরীরের মধ্যে কিছু চেঞ্জেস হয়, যে জন্য আমাদের কিছু কিছু রোগ কম হয়। যেমন ধরুন diabetes, high blood pressure, fatty liver, cholesterol, triglyceride, uric acid এবং আরও অনেক কিছু। তার সঙ্গে কি হয়, আমরা কম খেলে আমাদের চেহারার যে বডি ওয়েট যেটা, সেটা কমে যায়। বডি ওয়েট কমার জন্য অস্টিওআর্থারাইটিস বা এই জাতীয় আরও যে আনুষঙ্গিক রোগগুলো কম আসে আমাদের শরীরে। সুতরাং কম খেলে কি হয়, আমরা এই রোগগুলো থেকে রিলিফ পাবো এবং আমরা ঠিকমতো কাজে ঠিকঠাকভাবে ফিরে যেতে পারবো। তো আপনার চেষ্টা করুন যে ক্যালোরি এইভাবে যদি মানে কম করে ক্যালোরি কম কনজিউম করে আপনারা ঠিকঠাক থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, তাহলে আপনারা ভালোই থাকবেন। নমস্কার।